মাদ্রাসা, সেই মাদ্রাসার পর পর আরেকটা মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন ঢাকার পোস্তগোলা ব্রিজের পাশেই পুরান ঢাকার ফরিদাবাদ মাদ্রাসা। সেই মাদ্রাসার পর পর আরেকটা মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন ঢাকার লালবাগের কেল্লা ভিত্তিক জামিয়া কুরআনিয়া লালবাগ মাদ্রাসা। সেই মাদ্রাসার পর পর হাফিজি হুজুর আরেকটা মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন বর্তমান কামরাঙ্গীচরের নুরিয়া মাদ্রাসা। এই মাদ্রাসাগুলোর দ্বারা চলতে থাকলো। সুতরাং বলা যায় এই মাদ্রাসার মূলের মাদ্রাসা যদিও ধরা হয়, আনুষঙ্গিকভাবে ইতিহাস সংক্ষিপ্ততার সাথে বলা হয়, এই মাদ্রাসার মূলের মাদ্রাসা সেই নুরিয়া মাদ্রাসা, নুরিয়া মাদ্রাসার মূলের মাদ্রাসা লালবাগ মাদ্রাসা, লালবাগ মাদ্রাসার মূলের মাদ্রাসা ফরিদাবাদ মাদ্রাসা, ফরিদাবাদ মাদ্রাসার মূলের মাদ্রাসা বড় কাটারা মাদ্রাসা, বড় কাটারা মাদ্রাসার মূলের মাদ্রাসা হইল ব্রাহ্মণবাড়িয়ার ইউনুসিয়া মাদ্রাসা, ইউনুসিয়া মাদ্রাসার মূলের মাদ্রাসা হইল হাটহাজারীর সেই নাসিরুল ইসলাম হামিদিয়া মাদ্রাসা, ফতেপুর মাদ্রাসা, সেই মাদ্রাসার মূলের মাদ্রাসা হইল মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা, হাটহাজারী মাদ্রাসার মূলের মাদ্রাসা হইল সেই দিল্লির রহিমিয়া মাদ্রাসা, দিল্লির রহিমিয়া মাদ্রাসার মূলের মাদ্রাসা হইল ঢাকার ইসলাম কা চিশতির প্রতিষ্ঠিত মাদ্রাসা ইসলামিয়া ইসলামপুরের নবাববাড়ি মাদ্রাসা, সেই মাদ্রাসার মূলের মাদ্রাসা হইল ঢাকার আরবিয়া তাঁতিবাজারের মাদ্রাসা, সেই বাজারের সেই মাদ্রাসার মূলের মাদ্রাসা হইল শেখ শরফুদ্দিন আবু তামাদার প্রতিষ্ঠিত হাদিসে রসুলের সিয়াসিত্তার মাদ্রাসা, সেই মাদ্রাসার মূলের মাদ্রাসা হইল বর্তমান মৌলভীবাজারের বড়লেখার বশিরিয়া মাদ্রাসা, সেই মাদ্রাসার মূলের মাদ্রাসা হইল বর্তমান আমাদের সিলেটের জিন্দাবাড়ি মাদ্রাসা, এই মাদ্রাসার মূলের মাদ্রাসা হইল এক হাজার পঁয়ষট্টি খ্রিস্টাব্দে নিজামুল মুলকের প্রতিষ্ঠিত নেজামিয়া মাদ্রাসা, সেই মাদ্রাসার মূলের মাদ্রাসা হইল নয়শো পঁচাত্তর খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত জামিয়াতুল আজহার মাদ্রাসা, সেই মাদ্রাসার মূলের মাদ্রাসা হইল আটশো উনষাট খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত মাদ্রাসা জামিয়াতুল কারাইন মাদ্রাসা, সেই মাদ্রাসার মূলের মাদ্রাসা হইল আটশো তিরিশ খ্রিস্টাব্দে বাইতুল হিকমা মাদ্রাসা বাগদাদের মাদ্রাসা, সেই মাদ্রাসার মূলের মাদ্রাসা হইল সাতশো তিন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত তিউনিসিয়ার জৈতুনা মাদ্রাসা, সেই মাদ্রাসার মূলের মাদ্রাসা হইল আব্দুল্লাহ ইবনে মাসউদের কুফার মাদ্রাসা, আব্দুল্লাহ ইবনে কুফার মাসউদের কুফার মাদ্রাসার মূলের মাদ্রাসা হইল আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তায়েফের মাদ্রাসা, আব্দুল্লাহ ইবনে আব্বাসের তায়েফের মাদ্রাসার মূলের মাদ্রাসা হইল মদিনাতুর রাসূল মদিনাতুল মুনাওয়ারার মাদ্রাসাতুস সুফফা, মদিনাতুর রাসূল মদিনাতুল মুনাওয়ারার মাদ্রাসা, সেই মাদ্রাসার মূলের মাদ্রাসা হইল মুহাম্মদুর রাসূলুল্লাহর তিন বছরের কারা জীবনের মাদ্রাসা, মাদ্রাসায়ে দারুল আরকাম আল ইসলামিয়া মক্কাতুল মুকাররমার মাদ্রাসা, ওই মাদ্রাসার মূলের মাদ্রাসা হইল মুহাম্মদুর রাসূলুল্লাহর মাদ্রাসার প্রথম ছাত্র ইবনে কুহাফা সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিকের মাদ্রাসা, সেই মাদ্রাসার মূলের মাদ্রাসা হইল কুরআন নাজিলের মাদ্রাসা, নবুয়ত প্রদানের মাদ্রাসা, রিসালাত প্রদানের মাদ্রাসা, মাদ্রাসাতুন নূর বা মাদ্রাসাতুল হেরা মাদ্রাসা।